নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো বন্ধুরা, আজকে কিন্তু হাড্ডাহাড্ডি east bengal ঘরের মাঠে সিজন 11-এর প্রথম হোম ম্যাচটা খেলতে চলেছে এফসি গোয়ার সঙ্গে। তো সেই এফসি গোয়া ম্যাচে বেশ কিছু পরিবর্তন আমরা east bengal এর প্রথম একাদশে দেখতে পাবো। যেগুলো পরিবর্তন, যে কোন চার বিদেশি খেলবে সকলের মনেই একটা প্রশ্ন, কারণ সাউল ক্রেসপো তার একটু শারীরিক অসুস্থতা, ডিমিকে খুব সম্ভবত আজকে রেস্ট দেয়া হতে পারে। তো তাদের বাদ দিয়ে কিরকম প্লেয়িং 11 হবে, লালচং নুঙ্গাকে বড় শাস্তি কি দেয়া হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে কোন গেম প্ল্যানিংয়ে গেলে কোচ কার্লেস কুয়াদ্রাত এই ম্যাচটাকে জিততে পারে সেইটা নিয়েও একটু আলোচনা করব এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আজকে আমরা একটুখানি যদি ম্যাচ নিয়ে কথা বলি, তো east bengal এবং গোয়া এই ম্যাচটা যখনই আইএসএল এ হয় তখনই কিন্তু সকলের একজন প্লেয়ারের কথা মনে থাকবে, সেটা হচ্ছে ব্রাইট। তো অসাধারণ কিন্তু ব্রাইট গোল করেছিল এই এরকম একটা গোয়া ম্যাচে। তার যে স্কিল, সেই স্কিল দিয়ে তিনজন চারজন পাঁচজনকে কাটিয়েছে, এই যে অসাধারণ আইএসএল এর অন্যতম সেরা গোলটা কিন্তু ব্রাইট করেছিল। তো আজকেও কি কোনো সেরকম একটা ঝলক east bengal এর কাছ থেকে কোনো প্লেয়ারের কাছ থেকে দেখতে পাবো? আশায় তো থাকলাম, আজকে আশা করি কোনো প্লেয়ারের কাছ থেকে দেখতে পাবো, কারণ east bengal এর কাছে এমন কিছু অ্যাটাকিং লাইনের প্লেয়ার রয়েছে যাদের বল কন্ট্রোল, স্কিল, গোল করার ক্ষমতা রয়েছে। হ্যাঁ, এখনো পর্যন্ত তারা সেরা ছন্দে আসতে পারেনি, সেটা মেনে নিতে হবে। তো দেখা যাক আজকে সেরকম কোনো নায়ককে দেখতে পাই কিনা। তার সাথে সাথে আমরা যদি একটুখানি east bengal এর ডিফেন্ডার লালচং নুঙ্গাকে নিয়ে কথা বলি, তো লালচং নুঙ্গা তোমরা দেখেছিলে east bengal এ যেটা আইএসএল এর প্রথম ম্যাচ বেঙ্গালুরু ম্যাচ, সেই অ্যাওয়ে ম্যাচে কিন্তু ডবল ইয়েলো কার্ডের জন্য রেড কার্ড খেতে হয়েছিল। তো red card, double yellow card হয়ে রেড কার্ড হলে আমরা সাধারণত কি নিয়ম জানি, এতদিন হয়ে আসছিল যে একটা ম্যাচ সে কিন্তু খেলতে পারবে না, তাকে কিন্তু সাসপেন্ড করা হয়। কিন্তু এখন ভাই নিয়ম পরিবর্তন হয়েছে, এই আইএসএল এ অনেকগুলো নিয়ম পরিবর্তন হয়েছে। রেফারিকে কিছু বলা যাবে না, রেফারি ভগবানের উপরে, মানে ফুটবল খেলায় ভগবানের উপরে রেফারি চলে যায়, তাদের কিচ্ছু বলা যাবে না। তো যখন লালচুংনুঙ্গাকে ডবল ইয়েলো কার্ড দেওয়া হয়েছিল তখন নাকি লাল কোনো রকম খারাপ কিছু মন্তব্য রেফারিকে নিয়ে করেছিল, সেই কারণে তাকে এক ম্যাচ নয় দু ম্যাচ সাসপেন্ড করা হচ্ছে, এটা হচ্ছে নিয়ম। আর অপরদিকে রাহুল কেপি তো পুরো লুকাকে মেরে ফেলতে চেয়েছিল, সেটা শুধু একটা ইয়েলো কার্ড, মেনে নিচ্ছি রেফারি ভুল, ইয়েলো কার্ড দিয়েছে। পরবর্তী সময় যারা ম্যাচ কমিশনার ছিল তারাও তো দেখেছে যে এইটা পুরোপুরি একজন প্লেয়ারকে ইনজুরি করার জন্য এরকম একটা ফাউল, তাকে কেন 3-4 ম্যাচ ব্যান করা হলো না, সেটা কিন্তু প্রশ্নটা রয়েই গেল আমাদের মনে।
যে রাহুল কেপির ওরকম ফাউলের পর তাকে যদি শুধুমাত্র একটা জাস্ট ইয়েলো কার্ড দেওয়া হয়, আর লালচুংনুঙ্গা কি কথা বলেছে সেটা তো আমরা জানি না, কিছু গালাগালি হয়তো করেছে, তো তার জন্য তাকে 2 ম্যাচ সাসপেন্ড, এক ম্যাচ রেড কার্ডের জন্য আর এক ম্যাচ গালাগালি করার জন্য। বাহ, দারুণ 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 নিয়ম। এই কারণেই আমরা ফিফা র্যাঙ্কিংয়ে 120 প্লাস চলে গেছি, কিছুদিন বাদে 150 প্লাসেও চলে যাব, যতই আইএসএল আমাদের টপ টায়ার লিগ হোক না কেন। এরকম রেফারি কোনো রকম প্রযুক্তি যদি না আসে ভাই কিচ্ছু হবে না। আমাদের পার্শ্ববর্তী দেশদের দেখে শেখা উচিত, বিশেষত শ্রীলঙ্কা, পাকিস্তান, তারা তাদের জাতীয় দলকে যেভাবে সাজাচ্ছে, বিদেশি প্লেয়ার যারা মানে দুই দেশে নাগরিকত্ব রয়েছে সেরকম প্লেয়ারদের নিয়ে এসে তারা সিনিয়র দলকে কিভাবে সাজাচ্ছে, তারা কিছুদিন বাদে 90-80-র মধ্যে চলে আসবো আর আমরা 150 প্লাসে চলে যাবো, এরকম একটা ব্যাপার হবে। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার, কিছু এটা নিয়ে বললাম না। এরপরে আমরা চলে আসি যদি সরাসরি আজকের ম্যাচ নিয়ে। তো ভাই বাইরের কি পরিবেশ, ক্যালেন্ডারে দেখাচ্ছে যে এখন শরৎকাল, বাইরে দেখছি বর্ষাকাল, পাখা বন্ধ করলে হয়ে যাচ্ছে গ্রীষ্মকাল, পাখা চালালে হয়ে যাচ্ছে শীতকাল, এরকম একটা জঘন্য মানে ওয়েদার হয়ে গেছে। আজকেও ভাই মনে হচ্ছে মাঠে প্রচণ্ড বৃষ্টি হবে। তো east bengal কিন্তু বৃষ্টির মধ্যে অনুশীলন দুদিনই করেছে, যে বৃষ্টি হলেও যেন কোনো রকম তাদের খেলায় অসুবিধা না হয়। প্রচণ্ড বৃষ্টিতেও কিন্তু প্লেয়াররা প্র্যাকটিস করেছে। তো ইস্ট বেঙ্গলের যদি গোড়া থেকে শুরু করে একদম উপর পর্যন্ত দেখি কোন কোন জায়গায় লাস্ট দুটো ম্যাচে সমস্যা। প্রথম ভাই গোলকিপার, গোলকিপারে প্রভসুখন সিং গিলকে দেখে একদমই ছন্দে লাগেনি, কেন জানি না ভাই। গিল লাস্ট সিজনেও দারুণ খেলেছিল, কিন্তু এই সিজনে নড়বড়ে গিল, সেই জায়গায় দেবজিৎ মজুমদারকে আনা দরকার। ডিফেন্স লাইনে দুই সাইড ব্যাক, প্রবলেমটা সারা বছর থাকবে, এখান থেকে বেরিয়ে আসার উপায় কি সত্যি জানা নেই। এই প্লেয়ারদের নয় ভালো খেলতে হবে, তা না হলে অন্য কোনো পরিকল্পনায় দলকে নিয়ে যেতে হবে। তো সেই জায়গাতেও ভাই সমস্যা তো রয়েছে, সেখানে হয়তো আজকে কিছু পরিকল্পনার পরিবর্তন হতে পারে। রাকিব সে আজকের ম্যাচে খুব সম্ভবত খেলতে পারবে না, যদি না খেলে তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলকে অন্যরকম পরিকল্পনায় যেতে হবে। মাঝ মাঠে সবথেকে সেরা প্লেয়ার সাউল ক্রেসপো, তার শারীরিক অসুস্থতা তোমরা সকলেই জানো, ডেঙ্গুতে আক্রান্ত, তাকে কোনোভাবে খেলানো উচিত নয়, কোনোভাবে উচিত নয় ভাই। যার হয় সে জানে যে এই সমস্ত রোগ কীরকম ব্যাপার, তো তাকে পুরো রেস্ট দেওয়া দরকার। কালকে টিম মিটিংয়ের জন্য সাউল ক্রেসপো মাঠে এসেছিল, আর কিচ্ছু নয়, তাকে পুরো রেস্ট দেওয়া দরকার। সেখানে একটা সমস্যা, বক্স টু বক্স মিডফিল্ডার কে খেলবে জানা নেই। দুটো উইংয়ে নন্দ একাই সব কিছু করে ফেলবে মনে করে, কিন্তু আদৌ কিছু করতে পারছে না। মহেশকে মহেশের পজিশনের বাইরে খেলানো হচ্ছে। মহেশ কিন্তু লাস্ট ম্যাচে ভালো খেলেছিল, যতক্ষণ মহেশ ছিল প্রচুর অ্যাটাক করে গেছে, ঠিক আছে, আর আপফ্রন্টের প্লেয়াররা গোল করতে ভুলে গেছে।
প্লেয়াররা কিন্তু গোল করতে পারছে না, মাদি তালালকে ছন্দে পাওয়া যাচ্ছে না, অনেক কারণ রয়েছে। তো সেসব বাদ রেখে যদি আজকে আমরা কিছু প্লেইং ইলেভেন নিয়ে আলোচনা করি, গোলকিপারে ভাই অবশ্যই দেবজিৎ মজুমদারকেই দেখতে চাই প্রথম থেকে। ডিফেন্স লাইনে আজকে কিন্তু আমি যেটা দেখতে চাই, আমার যেটা মনে হয় আজকে এইরকম দলকে খেলালে খুব ভালো হবে যে 3-5-2 এরকম ফরমেশনে গোলে দেবজিৎ মজুমদার, ডিফেন্স লাইনে কিন্তু হিজাজি এবং হেক্টর ইউস্তে। হিজাজি হেক্টর ইউস্তেকে একসাথে খেলানোর কারণটা কি, এই যে একটা হিট ম্যাপ তোমরা দেখতে পাচ্ছ, এই হিট ম্যাপে দেখতে পাচ্ছ যে লেফট চ্যানেল এবং রাইট চ্যানেল এই দুজন প্লেয়ার কিন্তু দুটো চ্যানেলে দারুণ খেলে। আর মাঝখানে আনোয়ারকে যদি রাখা যায় ভাই সাইড ব্যাকের দরকার নেই, তিন ডিফেন্সে east bengal দারুণ খেলে দেবে। তিন ডিফেন্সের দুটো বিদেশি সেন্টার ব্যাক, মাঝখানে আনোয়ার আলী দারুণ খেলে দেবে, কোনো সমস্যা নেই। তার সাথে যদি আমরা একটুখানি উইং ব্যাক হিসাবে কথা বলি, মার্ক জোথানপুইয়াকে আজকে উইং ব্যাকে খেলানো দরকার। প্রভাত লাকড়া যদি ফিট থাকে, প্রভাত লাকড়াও কিন্তু ওভারল্যাপে গিয়ে লাস্ট সিজনে অনেক অ্যাসিস্ট করেছিল, 4টে না 5টা প্রভাতের কাছ থেকে আমরা লাস্ট সিজনে অ্যাসিস্ট দেখতে পেয়েছিলাম। তো সেখানে প্রভাতকে রাখা যেতে পারে। মাঝমাঠ প্লেয়ার হিসাবে কিন্তু আমি আজকে বিষ্ণুকে প্রথম থেকে দেখতে চাই, সাথে জিকসন এবং মাদি তালালকে ফ্রি রোলে, কিছুটা নিচে থেকে ক্লেটন সিলভা আর আপফ্রন্টে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেভিডকে দেখতে চাই। এবার দল যদি মনে করে যে না আমরা আরেকটু কিছু পরিবর্তন করে খেলাবো, তো সেক্ষেত্রে ডিফেন্স লাইনে কোনো পরিবর্তনের দরকার নেই। মাঝ মাঠে কিন্তু একটা পরিবর্তন হতে পারে, Tanmoy box to box midfielder তন্ময়কে আনা যেতে পারে। আর দুটো উইং ব্যাক পজিশনে একদিকে বিষ্ণু অপরদিকে মার্ক জো, আর আপফ্রন্টের জোড়া স্ট্রাইকার। সেক্ষেত্রে এরকম ফরমেশন যদি করে খুবই ভালো হবে। এবার সৌভিক চক্রবর্তীকেও কিন্তু রাইট ব্যাক প্লেয়ার হিসাবে প্র্যাকটিস করানো হয়েছে, গুরসিমরাতকেও প্র্যাকটিস করানো হয়েছে। ভাই গুরসিমরাতকে নামানোর দরকার নেই, তিন ডিফেন্সে খেলুক, মাঝ মাঠে পাঁচজন প্লেয়ার খেলুক, কারণ বোরহা হেরিরার মতন একজন প্লেয়ার রয়েছে, রাউলিন বর্জিসের মতন একজন প্লেয়ার রয়েছে, বরিসের মতন প্লেয়ার রয়েছে, আরমান্দো সাদেকুর মতন প্লেয়ার রয়েছে, সবাইকে আটকাতে হবে। মাঝ মাঠে যদি না মানে প্লেয়ার সংখ্যা বাড়ানো হয়, east bengal কিন্তু এই ম্যাচ থেকে কিচ্ছু করতে পারবে না, পরিষ্কার কথা। মাঝ মাঠে যদি প্লেয়ার বাড়িয়ে রেখে খেলে তো অনেক ভালো হবে। তিন ডিফেন্সে খেললে east bengal এর আজকের ম্যাচের জন্য একদম সঠিক প্লেইং ইলেভেন হতে পারে, এটা কিন্তু আমার মতামত, আমি জানালাম যতটা মোটামুটি জানা গেছে। তোমরা তোমাদের বেস্ট প্লেইং ইলেভেনটা কিন্তু শেয়ার করতে পারো। আর ম্যাচের স্কোর লাইন প্রেডিকশন কিন্তু সকলে করে যেও যে আজকে ম্যাচের রেজাল্ট কি হবে, ঘরের মাঠে কি রকম রেজাল্ট করবে east bengal, অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলো না। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।